রাকিবের বোন রিতু ওমরকে সত্যি কি বিয়ে করবেন? জানা গেছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ঋতু নাকি ওমর অন ফায়ারকে বিয়ে করবেন। বাংলার জনপ্রিয় funny content creator Omar on ফায়ারকে গড়াতে চান নিজের জীবন সঙ্গী। অনেকেরই মন্তব্য এরকমটা প্রকাশ পেয়েছে সাম্প্রতিক সময়ে মিডিয়াতে। তবে অনেকেরই মন্তব্য এরকমটাও রয়েছে, বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হওয়া সত্ত্বেও কেনই বা সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটরের প্রতি তারা এত আকৃষ্টতা। জানা গেছে বিষয়টি বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন জানা সত্ত্বেও বিষয়টি যেন অজানার মতো রয়ে গেল মিডিয়া জগতে। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও সত্যটা কিন্তু এখনো অস্পষ্ট। তবে কি সত্যি এবার বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের বোন ঋতু কি সত্যি এবার সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারকে গড়াবে নিজের জীবন সঙ্গী? অনেকেরই মন্তব্য এরকম থাকলেও সত্যটা জানা গেছে ওমর অন ফায়ার মোটেও কিন্তু সাধারণ কোনো কন্টেন্ট ক্রিয়েটর নন। রাকিব হোসেনের চেয়েও জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এই জনপ্রিয় content creator Omar on fire. ঋতুকে নিজের জীবন সঙ্গী বানাবেন কি বানাবেন না এটিও এখনো জানেন না ওমর অন ফায়ার। জানা গেছে ওমর অন ফায়ার ঋতুর এই বিষয়টি নিয়ে মোটেও এখন অবধি কোনো কথা বলেননি। অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ার বিষয়টি মোটেও জানেন না। কিছু অডিয়েন্স গুজব ছড়িয়েছেন ওমর অন ফায়ারের নামে। আবার অনেকেরই এরকমটাও মন্তব্য রয়েছে বিষয়টি মোটেও গুজব নয়। অনেকেরই মন্তব্য এআই দিয়ে তৈরি করা এইসব ভয়েস। তবে কিন্তু বিষয়টি অনেকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সত্যি সত্যি ঘটনা যেন এটা ঘটবে ওমর অন ফায়ারের জীবন। তাহলে অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ার এবার কি করবেন এটি তারা বুঝতে পারতেছেন না। ওমর অন ফায়ার মোটেও চান না ঋতুকে করাতে নিজের জীবন সঙ্গী বলে মন্তব্য করেছেন হাজারো অডিয়েন্স। এমনটা মন্তব্য থাকলেও কিছু অডিয়েন্সের মন্তব্য রয়েছে ঋতুকে পাওয়া ওমর অন ফায়ারের ভাগ্য, কেননা ঋতুর প্রতি রয়েছে হাজারো ভ্লগার, হাজারো টিকটকার, হাজারো ইউটিউবারের স্বপ্ন। ঋতুকে গড়াতে চান নিজের জীবন সঙ্গে হাজারো ভ্লগার, হাজারো টিকটকার বলে মন্তব্য করেছেন ঋতুর কিছু অডিয়েন্স। সে জায়গায় ঋতু নিজে চেয়েছেন ওমর অন ফায়ারকে গড়াতে নিজের জীবন সঙ্গী, সেহেতু ওমর অন ফায়ারের এটি ভাগ্য বলে দাবি করেছেন ঋতুর কিছু অডিয়েন্স। তবে কিন্তু জানা গেছে ঋতু ওমর অন ফায়ারকে নিজের জীবন সঙ্গী রূপে না পাওয়া অবধি মোটেও হাল ছাড়তে রাজি নন। ওমর অন ফায়ারকে যেভাবে হোক গড়াতে চান নিজের একমাত্র জীবন সঙ্গে। তবে অনেকেরই মন্তব্য এরকমটাও রয়েছে বিষয়টি রাকিব হোসেন এখন অবধি জানেন কি জানেন না। রাকিব হোসেনের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারের সঙ্গে তার নিজের বোনের বিবাহ দিতে মোটেও ইচ্ছুক নয় বলে জানিয়েছেন কিছু অডিয়েন্স। তবে কিন্তু কিছু অডিয়েন্সের মন্তব্য এবার দেখার অপেক্ষা সত্যি সত্যি কি ঘটে ওমর অন ফায়ারের জীবনে। ওমর অন ফায়ারের জীবনে ঠাঁই পায় কি পায় না জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ঋতু, এটি মন্তব্য করেছেন হাজারো পাবলিক। তবে কিন্তু বিষয়টি নিয়ে অনেকেরই অস্পষ্ট মন্তব্য যে ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না ঋতুকে নিজের জীবন সঙ্গী রূপে। অন্যদিকে অনেকেরই মন্তব্য এরকমটাও রয়েছে ঋতু চান না ওমর অন ফায়ারের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের জীবন সঙ্গী রূপে। তবে অনেকেরই মন্তব্য এবার যেন মেঘনা চাইতে জল, ঋতু এবং ওমরের বিবাহ কার্য সম্পূর্ণরূপে যেন সত্যি সত্যি হয়ে যায়, এরকম মন্তব্য থাকলেও হাজারো অডিয়েন্সের মন্তব্য যে তারা এটি কখনো বিশ্বাস করেন না। আসলে সত্যটা এটাই যে এটি কখনো বিশ্বাসের যোগ্যই না।